দুর্বৃত্তের ধারালো অস্ত্রের আঘাতে খুন হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য। গতরাত সোয়া বারোটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে মুক্ত মঞ্চের পাশের সড়কে এ ঘটনা ঘটে বলে জানান তার সহকর্মী ও শিক্ষার্থীরা। এর প্রতিবাদে ঘাতকদের ফাঁসি ও ভিসির পদত্যাগ দাবি করেন শিক্ষার্থী ও ছাত্রদল নেতারা। হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ সকাল সাড়ে এগারোটায় রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। পুলিশ জানায়, সন্দেহভাজন তিন চারজনকে আটক করা হয়েছে।
স্যার এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক সাম্যের মোটরসাইকেলের সাথে আরেকটি মোটরসাইকেলের ধাক্কা লাগলে ঘটনার সূত্রপাত। কথা কাটাকাটির এক পর্যায়ে সাম্যের পায়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। রক্তাক্ত অবস্থায় সহপাঠীরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাম্যকে মৃত ঘোষণা করেন।
এই ঘটনা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ক্যাম্পাসের বিভিন্ন সময়ে এই ঘটনাগুলো, বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতেছে এবং এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমাদের যে কয়টা প্রবেশপথ আছে সেখানে পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা থাকে না।
হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচারের মাধ্যমে তাদের ফাঁসি সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা মাস্টার্সের শিক্ষার্থী সাম্যের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সহপাঠীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা তাৎক্ষণিক এর প্রতিবাদ জানান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খবর পেয়ে হাসপাতালে ছুটে যান ছাত্রদল সভাপতি ও সাধারণ সম্পাদক। তারা এমন ঘটনার জন্য পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করেন। বলেন, ছাত্রদলের কর্মীদের পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমাদের স্পষ্ট দাবি হলো, আমাদের ভাই সাম্যকে হারিয়েছি, তার আগামীকালের মধ্যে তাদের যে দুর্বলতা ছিল, যে দিকগুলো, সেগুলো স্পষ্ট করবে আমাদের সামনে। এরপর আমরা একজন সাধারণ শিক্ষার্থীও যেন সামান্যতম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মুখোমুখি না হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে আমরা প্রতিবাদে আমন্ত্রণ জানাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি মাটিকে যদি নিরাপদ রাখতে হয় তাহলে আমরা মনে করছি এই ভিসি এবং এই প্রক্টরের অবশ্যই দ্রুত পদত্যাগ করা উচিত।
এদিকে রাত তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ঢাকা মেডিকেলে গেলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। শিক্ষার্থীরা ভিসিকে হাসপাতালে ঢুকতে দেননি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তাদের সন্দেহ, মাদক ব্যবসায় জড়িতরা এ ঘটনা ঘটাতে পারে। রাতেই সন্দেহভাজন তিন চারজনকে আটক করেছে পুলিশ।
ঘটনাস্থলে আইসা যা এখানে দেখলাম যে কিছু ব্লাড পড়ে আছে। এই এরপরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যখন তাদের অভিযান চালাচ্ছে, তখন এই কিছু গাঁজা গাঁজাখোর বা গাঁজা বিক্রেতা, এটা আমরা এখান থেকে তিন চারজন, কত তিনজন না চারজন, তিন চারজনের মতো আমরা ধরেছি। এই এবং যারা গাঁজা বিক্রি করে এই সমস্ত লোক সন্দেহে।
জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা সাম্য হত্যার প্রতিবাদে ভোররাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ও ছাত্রদল নেতাকর্মীরা ভিসির বাড়ির সামনে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় তারা ভিসির পদত্যাগ দাবি করেন। Saad Ahmed Deep, news twenty four, Dhaka.